ওহো, ভজন কি রসগোল্লা? হ্যাঁ, সাধনা কি রসগোল্লা? হাতে জপের মালা নেওয়াটা দেখতে খুব সুন্দর, খুব সহজ, কিন্তু যখন জপ করতে হয় 16 মালা, তখন মহারাজ দুই মালার পরে এবার ঘুম আসা শুরু হয়, তাই তো? মন আর লাগে না। একবার মন দোকানে যায়, একবার মন ঘরে যায়, একবার মন নাতির দিকে যায়, একবার মন স্বামীর দিকে যায়, একবার মন অর্ধাঙ্গিনীর দিকে যায়। আচ্ছা, যখন মোবাইল দেখবে তখন দেখবে মন এদিকে ওদিকে বেশি ছুটছে না, যখনই জপের মালা নিয়ে বসবে তখনই দেখবে মন বেশি ঘুরছে। ভজন ক্যা সমঝা গুড় কা পুয়া। ভজন সাধন এগুলো রসগোল্লা নয় যে নিলে আর খেয়ে নিলে। হ্যাঁ? জপের মালা হাতে নেওয়া খুব সহজ, কিন্তু নিষ্ঠা করে জপ করা অনেক কঠিন। প্রেম সে বলো। এই জপের মালা নিয়ে আজকে কে জানি একটা প্রশ্ন করছিল আমার কাছে লিখে, কে ছিল? তুমি উঠে দাঁড়াও, এ দেখাও ক্যামেরায় দেখাও, উঠে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। প্রশ্ন করেছিলে না জপের মালা নিয়ে, কি নাম তোমার? এই নাম কি? নিতাই চন্দ্র কীর্তনিয়া। নিতাই বাবু খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন। প্রশ্নটা কি ছিল জানি? পাঠের মধ্যে, পাঠে বসে কি জপ করা উচিত? হ্যাঁ, এটাই না? অনেক জায়গায় এরকম হয়, তাই তো? অনেকের মনে হয়তো এই প্রশ্ন আছে হবে যে পাঠের মধ্যে বসে কি জপ করা উচিত কি না। কে কে জানতে চায়? আচ্ছা, সবাই প্রেম সে বলো। দেখুন, খুব ভালো। পাঠের মধ্যে বসে জপ করা উচিত কি না শাস্ত্রের মধ্যে এটা তো মানা নেই, ঠিক আছে, কিন্তু মহাপুরুষগণ সবসময় নিষেধ করে রেখেছেন। কেন নিষেধ করেছেন? কেউ যদি পাঠে বসে জপ করছে তাতে কোনো অপরাধ নেই, কোনো পাপ নেই, কিন্তু জপ করতে কেন মানা করেন? মন তো হলো এক, দুইটা মন তো নেই, আছে কি? ভগবতী শ্রী রাধারানী উদ্ধবকে কি বলছেন? উধ মনন ভয়ে দশ বিশ, উধ মনন ভয়ে দশ বিশ। উদ্ধব, মন 10-20টা তো নেই। কে কহতা গয় শ্যাম সঙ্গ কো अब রাধে গি সুধ মনন ভয়ে দশ বিশ। মন তো একটাই, আর সেই মন তো গোবিন্দের সঙ্গে চলে গেছে।
মন একটাই, এক মন দিয়ে একটাই কাজ সম্ভব, এক মন দিয়ে একটাই কাজ সম্ভব। হয়তো পাঠ শুনতে পারবে, নয়তো জপ করতে পারবে। জপ করলে পাঠে মন থাকবে না, আর পাঠে মন থাকলে জপে মন থাকবে না। তা যদি একটাকে ভালো করে করতে চাও তাহলে একটাকেই ধরে রাখা উচিত। প্রেম সে বলো। আর বাকি কেউ যদি সংখ্যা পূর্তির জন্য জপ করতে চায়, যে 16 মালা আমার হয়ে যাবে বা 25 মালা হয়ে যাবে বসে বসে, সংখ্যা পূর্তি করা আলাদা বিষয়, কিন্তু একাগ্রতা নিয়ে জপ করা আলাদা বিষয়। আপনি যদি পাঠে মন দিয়েছেন, জপে মন কখনো হতেই পারে না। আর যদি জপে মন আছে তাহলে পাঠে মন যায় না। প্রেম সে বলো
রাধে।
পেয়ে গেলে উত্তর? বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। এটা হলো নিয়ম।